بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে সোনালী ব্যাংক পিএলসির শিক্ষাবৃত্তির যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে এসএসসি ও এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে এককালীন দশ হাজার টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হবে এবং এই শিক্ষাবৃত্তির আবেদন শুরু হয়েছে একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এবং এটি চলবে আগামী দশ অক্টোবর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। অনলাইনের মাধ্যমে কিন্তু এর শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে হবে। সো আজকের এই ভিডিওতে এই শিক্ষাবৃত্তির আবেদন এবং এর বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই এটির এটির বিজ্ঞপ্তিতে। এটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসির বিজ্ঞপ্তি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশ সংক্রান্ত পূর্ণ বিজ্ঞপ্তি। এই শিক্ষাবৃত্তিটি মূলত দারিদ্র, মেধাবী, অনগ্রসর ও প্রান্ত অঞ্চল তথা হাওর, চর, কৃষক, দিনমজুর এবং অধিবাসী আদিবাসী মেধাবী ছাত্র, এতিম এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে এই শিক্ষাবৃত্তি কিন্তু প্রদান করা হবে এবং এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও এটি দেখতে পাচ্ছেন এখানে দু হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বর্তমানে এইচএসসিতে অধ্যয়নরত অথবা যদি চব্বিশ সালের এইচএসসি চব্বিশ সালের এইচএসসি দিয়ে থাকে, বর্তমানে কোনো স্নাতক অধ্যয়নরত আছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এসএসসি এবং এইচএসসির আপনার রেজাল্ট অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এখানে জিপিএ ফাইভ পেতে হবে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনা সন্তানদের এখানে G P A four point five zero পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে এখানে G P A four point five zero, এছাড়াও শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এখানে শিক্ষার্থীদের ক্ষেত্রে এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এরা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও এসএসসি এবং এইচএসসি ক্ষেত্রে সব পয়েন্টগুলো প্রায় সেম, আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে পড়ে নেবেন। এছাড়াও তিন নম্বরে দেওয়া আছে এখানে শুধু দারিদ্র, এতিম, প্রতিবন্ধী শিক্ষার্থী এবং অসচ্ছল মুক্তিযোদ্ধা পুত্র ও কন্যা যাদের পিতামাতা অভিভাবক মাসিক আয় এখানে সর্ব সর্বোচ্চ এখানে পনেরো হাজার টাকা। এটি হচ্ছে মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত যে সর্ব সর্বোচ্চ এখানে যদি পনেরো হাজার টাকা বেশি না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়াও এখানে সচ্ছল ব্যক্তি সচ্ছল ব্যক্তির সন্তানদের এখানে আবেদন করার প্রয়োজন নেই। এখানে শিক্ষাবৃত্তি কিন্তু আপনাকে এককালীন দশ হাজার টাকা দেওয়া হবে এবং এটির আবেদন শুরু হয়েছে একুশ নয় দু হাজার পঁচিশ সালে এবং এখানে আবেদন চলবে এক দশ দশ অর্থাৎ দশ অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট এখানে আবেদনে যেতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীর তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। এছাড়াও সাত নম্বরে দেওয়া আছে যারা নির্বাচিত হবেন তাদেরকে এই সকল কাগজপত্রাদি কিন্তু আপনাকে সরবরাহ করতে হবে। প্রথমে এখানে দেওয়া আছে ক নম্বরে প্রাথমিক বাছাই, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন যে ফটোকপি আছে সেই অ্যাপ্লিকেশন অনলাইনের কপি কিন্তু আপনাকে নিতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন কপিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধানের স্বাক্ষর এবং সিলমোহর অবশ্যই থাকতে হবে। এছাড়াও খ নাম্বারে দেওয়া আছে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ এবং নাগরিকত্ব সনদ সত্যায়িত কপি নিতে হবে। এরপরে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের কপি সত্যায়িত, ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়নপত্র, যেখানে আপনার অবশ্যই অভিভাবকের পেশা এবং মাসিক আয় এখানে উল্লেখ থাকতে হবে। এই এই প্রত্যয়নপত্রে অবশ্যই আপনাকে আপনার পিতার পেশা এবং ওনার মাসিক আয় সেখানে কিন্তু অবশ্যই উল্লেখ থাকতে হবে। এছাড়াও চাকরিরত অভিভাবকদের পদবি ও বেতন স্কেল উল্লেখ সহ সংশ্লিষ্ট অফিসের প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র। এরপরে হচ্ছে আপনার যদি বীর মুক্তিযোদ্ধা সন্তান বা শহীদ যোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এখানে মুক্তিযোদ্ধা সনদপত্র অবশ্যই লাগবে এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অথবা জেলা সমাজসেবা কার্যালয় অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদ এর সত্যায়িত কপি। ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র। এছাড়াও যদি আপনি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন সেক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ ও প্রত্যয়নপত্র কিন্তু নিতে হবে। অর্থাৎ এই সকল কাগজপত্র মূলত আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোথায় আপনি জমা দেবেন এবং জমা দেওয়ার পরে পরবর্তীতে যদি আপনি চূড়ান্ত মনোনয়ন হন সেক্ষেত্রে কিন্তু কিন্তু আপনার অ্যাকাউন্টে সেই দশ হাজার টাকা এককালীন দিয়ে দেওয়া হবে। আর এটি হচ্ছে আজকের সোনালী ব্যাংক পিএলসি শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তি। এছাড়াও যদি আপনি এটি বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট এটির যে এখন দেখাবো কিভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে W W W dot Sonali bank dot com dot B D slash C S R slash. এছাড়াও এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট এখানে আসতে পারবেন। সো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে সিএসআর এবং তাদের পোর্টাল দেওয়া আছে। সো প্রথমে এটি যে নোটিশ বা বিজ্ঞপ্তি সেটা কিন্তু সেখান থেকে আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। যেহেতু আপনি যদি দেখতে চান সেক্ষেত্রে আপনি চাইলে সেখান থেকে গিয়ে ডাউনলোড করে দেখতে পারবেন। এছাড়াও আপনি যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর স্টিপেন্ড, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে পরবর্তী পেজে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটাতে চলে আসবে। সো প্রথমে এখানে দেওয়া আছে নাম, সেক্ষেত্রে আপনার যে নাম আছে সার্টিফিকেট অনুযায়ী সেই সার্টিফিকেট অনুযায়ী আপনার নাম দিয়ে দিবেন, তারপরে বাবার নাম, এরপরে হচ্ছে মায়ের নাম। এছাড়াও যদি আপনি এতিম হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার যদি আপনি বাবা না থাকে সেক্ষেত্রে এখানে ফাদারলেস দিবেন, যদি মা না থাকে সেক্ষেত্রে মাদারলেস, যদি উভয়ে না থাকে সেক্ষেত্রে এখানে বোধ দিতে হবে এবং যদি আপনার বাবা মা বেঁচে থাকে সেক্ষেত্রে এখানে দেওয়ার দরকার নেই। এরপরে নিচে দেখতে পাচ্ছেন কোটা। সো আপনার এখান থেকে যেটি কোটা আছে সেখান থেকে দিয়ে দেবেন। প্রথমে আছে হ্যান্ডিক্যাপ, আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে হ্যান্ডিক্যাপ। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল ধরনের কোটা কিন্তু এখানে প্রায় আছে। আপনি যে কোটার মধ্যে পড়েন সে কোটা এখান থেকে দিয়ে সিলেক্ট করে দিবেন এবং না থাকলে আপনি not applicable select করা থাকবে অটো। এরপর এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে। সেই ফোন নাম্বারটিতে আপনার অবশ্যই একটি মেসেজ যাবে এবং অবশ্যই আপনি আপনি সচল একটি ফোন নাম্বার দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমানে আপনার যে ঠিকানা সেটা আপনাকে লিখতে হবে। প্রথমে আপনাকে আপনার গ্রামের নাম অথবা রোডের নাম লিখতে হবে, তারপরে পোস্ট অফিস, তারপর হচ্ছে উপজেলা বা থানা, এরপরে এখানে আপনার হচ্ছে ডিস্ট্রিক্ট লিখতে হবে। এছাড়াও এভাবে কিন্তু আপনার বর্তমান ঠিকানাও কিন্তু এখানে আপনাকে এক এক করে ফিল আপ করতে হবে। সো এরপরে যদি একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি যদি এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এসএসসি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে এসএসসির যে আপনি যে গ্রুপ থেকে পড়ছেন সেই গ্রুপ এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনার এসএসসি ব্যাচ চব্বিশ, সেখানে চব্বিশ দিতে হবে। এরপরে এখানে বোর্ড, আপনি যেই বোর্ডে থেকে পড়ছেন সেই বোর্ড এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে জিপিএ, যেহেতু এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ ফাইভ চেয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফাইভ দিতে হবে। এছাড়াও অন্যান্য যে শিক্ষার্থীদের জন্য যে বিভিন্ন এখানে পয়েন্ট দেওয়া আছে সেই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। সো এখানে আপনাকে যে পয়েন্ট সেটা কিন্তু সেখানে লিখে দিতে হবে। এছাড়াও যদি আপনি এইচএসসিতে চব্বিশ ব্যাচ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রথমে এসএসসি আপনি যেই সালে পাস করেছেন সেটা দিবেন এবং আপনার এইচএসসির যে গ্রুপ সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার চব্বিশ তো দেওয়া থাকবে, এখানে অটো চব্বিশ থাকে, যেহেতু এখানে চব্বিশ সালের শিক্ষা বিজ্ঞপ্তি সেক্ষেত্রে এখানে চব্বিশ দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনার বোর্ড দিতে হবে, এরপরে বোর্ডের পরে হচ্ছে আপনার এখানে জিপিএ দিতে হবে। জিপিএ দেওয়ার পরে পরবর্তীতে নিচে দেওয়া আছে এরপরে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, সেক্ষেত্রে বিভাগ এবং রুল সহ কিন্তু এখন এখানে আপনাকে পর্যায়ক্রমে লিখতে হবে। এরপরে দুই নম্বরে প্রথমে প্রতিষ্ঠানের নাম এবং পরবর্তীতে সেই ক্লাস বা ডিপার্টমেন্টের রোল সহ আপনাকে কিন্তু ডিপার্টমেন্ট লিখতে হবে। এরপরে নিচে এরপরে ঘরে এখানে বাবার পেশা দিতে হবে, আপনি বাবার যে পেশা আছেন সেই পেশা এখানে লিখতে হবে। এরপরে অভিভাবকের মাসিক যে ইনকাম সেখানে এই ঘরে লিখতে হবে। এরপরে এখানে আপনাকে একটি ছবি দিতে হবে, সেটা যেন পাসপোর্ট সাইজের হয়, সেই ছবি এখান থেকে আনি চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনার যে ফাইলে ছবি আছে সেখান থেকে এনে আপনি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে আপনার একটি সিগনেচার দিতে হবে, আপনি যেভাবে সিগনেচার দেন সেই সিগনেচারটা এখানে আপনি এখান থেকে আনে এখানে চুজ ফাইলে ক্লিক করে যে যে ফাইলে সিগনেচার আছে সেখান থেকে এনে আপনি অ্যাটাচ করে দেবেন। এবং আপনি খেয়াল করবেন যাতে আপনার ছবি এবং সিগনেচার স্পষ্ট হয়, সেই দিকে আপনি একটু খেয়াল রাখবেন। এছাড়াও সকল ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং সাবমিট অপশনে ক্লিক করলে আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেখান থেকে আপনি দেখতে পাবেন এবং আপনাকে অবশ্যই এই কপিটি ডাউনলোড করতে হবে। এবং ডাউনলোড করার পরে পরবর্তী যদি আপনাকে সিলেকশন করা হয় এবং সিলেকশন করার পরে আপনাকে এই যে দেখালাম আপনাদের যেই সকল কাগজপত্র আপনাকে মূলত চেয়েছে সেই সকল কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে উক্ত ঠিকানায় অর্থাৎ আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে যে ঠিকানায় আপনাকে এই কাগজপত্র জমা দিতে হবে সেই ঠিকানায় কিন্তু আপনাকে গিয়ে এই কাগজপত্র সহ আপনাকে জমা দিতে হবে। এবং পরবর্তী যদি আপনি মনোনয়ন হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তী আবারও চূড়ান্ত মনোনয়নের জন্য আপনাকে এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসের পরে কিন্তু আপনি যে এককালীন যে দশ হাজার টাকা সেটা কিন্তু পেয়ে যাবেন। সো এটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি'র শিক্ষা বিজ্ঞপ্তি এবং অ্যাপ্লিকেশন পদ্ধতি। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।